এবং আমরা কমিশনার মহোদয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখছি। যেটা বললাম, আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছেও আমরা যাব। আমাদের তরফ থেকে সোহরাওয়ার্দী উদ্যান যদিও আমাদের সরাসরি অধীনে না, আপনারা যে করছেন, আমাদের এক ছাত্র এই কথাটা বলেছে, তাকে ধন্যবাদ জানাই। আমরা 16 তারিখে একটা বিশেষ মিটিং করেছি 2:30টায়, আমাদের গণপূর্ত মন্ত্রণালয়, সাউথ সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং ডিএমপির সাথে। এবং আপনারা দেখেছেন যে এই মিটিংয়ে 4.5 ঘন্টার মধ্যে প্রজ্ঞাপন জারি করে আমরা অ্যাকশন নেওয়া শুরু করেছি। ইতিমধ্যে আমাদের পিছনে, রাজুর পেছনে যে দেয়াল পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে। নিয়মিতভাবে রেইডের প্রক্রিয়া শুরু হয়েছে, অলরেডি দুবার রেইড হয়েছে, কিন্তু এর আগেও আমরা রেইড করেছিলাম। এটা করার দায়িত্ব মূলত সিটি কর্পোরেশন এবং আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের, তারা সেটি করছে, আমাদের প্রতিনিধি তাতে থাকছে। এবার একটা বিশেষ কমিটি তারা তৈরি করেছে, যাতে এই অভিযানগুলো যেন নিয়মিত করা হয় এবং ফলাফলগুলো পর্যবেক্ষণ করা হয়। আর এছাড়া পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, লাইটিং এবং সিসিটিভির ব্যবস্থা করা, এই দুটো সিদ্ধান্ত নিয়েছে। তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। আমাদের তরফ থেকে উদ্যানের যদিও ব্যবস্থাপনার দায়িত্ব তাদের, কিন্তু আমরা বলেছি, যেহেতু যে কথা আপনারা সবাই বলেছেন যে যেহেতু এটিতে আমাদের সন্নিহিত এলাকা এবং আমাদের বিরাট দায় থেকে যাচ্ছে, অতএব আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা চাই। তো এখন পর্যন্ত সরকারি সহযোগিতা এই ক্ষেত্রে পাওয়া গেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা নিয়মিত করছি, আমরা আবার যানে কিছু রেস্ট্রিকশন দেবো, আপনারা সবাই সহযোগিতা চাই। আমরা এর আগেও দায়িত্ব নেওয়ার পর থেকেই যান নিয়ন্ত্রণের চেষ্টা করেছি, বহিরাগত নিয়ন্ত্রণের চেষ্টা করেছি। আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্য আমাদের চার ভাইয়ের মধ্যে সবার ছোট ছিল। আপনারা সবাই জানেন, বিগত 14 তারিখ দিবাগত রাত্রে আমার ছোট ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়। 12টা 15 মিনিটে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আমাদের পরিবারের পক্ষ থেকে একটা মামলা দায়ের করা হয়েছে। আজকে 5 দিন হয়ে গেল, আমরা মামলার অগ্রগতি সম্বন্ধে জানার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাই, মামলার অগ্রগতি কতটুকু হয়েছে। ঘটনার দিন রাত্রে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রত্যক্ষদর্শী এবং সাম্যর সাথে অবস্থানকারী দুইজন বন্ধুর ভাষ্যমতে 10-12 জনের অজ্ঞাতনামা মামলা জারি করা হয়। যেহেতু ঘটনার প্রথম দিনে তিনজন গ্রেপ্তার হয়, আজ 5 দিন হয়ে গেল, বাকি কয়েকজনকে গ্রেপ্তার করতে এত দেরি হওয়ার কথা না। পুলিশ প্রশাসনের যদি সদিচ্ছা থাকে, সমস্ত ভিডিও ফুটেজ বাংলা একাডেমি আছে, রমনা কালী মন্দিরের সিসি ফুটেজ আছে, খাদ্য ভবনের সিসি ফুটেজ আছে, মেট্রো রেলের সিসি ফুটেজ আছে। যে সমস্ত মোটরসাইকেল যোগে তারা এসেছিল, তাদেরকে বের করা খুব সময়ের বিষয় বলে আমার কাছে মনে হয় না।